সিপাহী সিপাহী, মিছিল সাজাও, এখনই সময় নতুন স্বদেশ গড়ার। রোষের পদভারে জাগুক মেঠো পথ ধূলিকণা, জাগুক শহরে পিচ ঢালা রাজপথ। দুঃশাসনের নাভিমূল ছিন্ন করার দৃপ্ত শপথে দ্রোহের ফুলকি ঝরাও। শোনো, বাতাসে কান পেতে শোনো যুদ্ধের হুইসেল। কোটি কোটি প্রাণে কখন জেগেছে সংগ্রাম আমরণ, পথে প্রান্তরে রক্তের কণা আজ শুঁকে দেখো মাটিতে গন্ধ ছড়াই। সিপাহী সিপাহী, দ্রোহের মিছিল সাজাও, আছে প্রস্তুত ব্যানার, প্লাকার্ড, নিশান, আহত কবির কবিতা এবং শিল্পীর সঙ্গীত। দুঃশাসনের শিকল ভাঙার তরে আছে এক ঝাঁক পুণ্যতাকামী রেনেসার আবাবিল। জীবনদানের প্রতিজ্ঞালয়ে বুকে রক্তকণিকা টক বক করে ফোটে। ওরা তো ডরে না লকলকে হাত কড়া, বুলেট, অ্যাটম কিংবা ফাঁসির মঞ্চ। দিগন্ত কাপা অকালের বৈশাখে কুসুম ফুলের ডালে ঝোড়ো হাওয়া, সিপাহী সিপাহী, এখনো কিসের দেরি? মধ্যাকাশের সূর্য হাসছে এখন, এখনই সময় শুরু হোক অভিযান। ঘৃণার মন্ত্রে ফাঁপানো পুবাল হাওয়া, এখনই নামবে জনতার ঝোড়ো ঢল। সিপাহী সিপাহী, আর দেরি নয়, এখনই সাজাও মিছিল।